এখন আপনার প্রশ্ন করতে পারেন।
মাননীয় অর্থমন্ত্রী, সরি, মাননীয় অর্থ উপদেষ্টা, আপনাকে অভিনন্দন।
আপনি একটু পরিচয়টা দিয়ে।
অভিনন্দন। আমার নাম শফিকুল ইসলাম, আমি বাংলা ট্রিবিউনে কাজ করি স্যার। আপনাকে অভিনন্দন যে আপনি একটি দুঃসময়ে একটি বাজেট, একটি বছরের পুরো বছরের বাজেট আপনি উপস্থাপন করেছেন, সেই জন্য। আর দ্বিতীয়বারের জন্য আপনাকে অভিনন্দন যে আপনি শুরুতেই বলেছেন যে রাষ্ট্রীয় দায়িত্ব যারা পায়, রাষ্ট্রীয় চেয়ার যারা পায়, তারা মনে করে যে তারা ক্ষমতা পেয়েছে। সেক্ষেত্রে আপনি বলেছেন যে আমরা দায়িত্ব পেয়েছি, এই জন্য আপনাকে ধন্যবাদ। বাজেট নিয়ে আমার প্রশ্ন হচ্ছে স্যার, আপনার সরকারের এবং আপনার গত 10 মাসে আমরা আপনার যতগুলো অনুষ্ঠান আমরা কভার করেছি, আপনি সর্বত্রই বলেছেন যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনাটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি বাজেটেও তার প্রতিফলন ঘটিয়েছেন। কিন্তু ব্যবসায়ী সংগঠনদের পক্ষ থেকে এবং সিভিল সোসাইটির মধ্য থেকেও কেউ কেউ বলেছেন যে মূল্যস্ফীতি আপনি যে নিয়ন্ত্রণে আনবেন, এখন যেটা 9-এর উপরে আছে সেটি আপনি 6.5 আনতে চান আগামী জুন নাগাদ, সেটি আসলে আনার কি প্ল্যান, সেটি আপনার বা নাকি বাজেট বক্তৃতায় পাওয়া যায়নি, সেটি আপনি ক্লিয়ার করবেন এক। আর নাম্বার 2 হচ্ছে যে বাজেট প্রণয়নের আগে আপনি অনেকগুলো স্টেক হোল্ডারদের সঙ্গে প্রি বাজেট মিটিং করেছেন। আমার খুব জানার কৌতূহল আপনার কাছে যে প্রি বাজেট মিটিংগুলো থেকে যে সুপারিশগুলো আপনি পেয়েছেন তা আসলে কত শতাংশ সুপারিশ আপনার এই বাজেটে আপনি অন্তর্ভুক্ত করতে পেরেছেন বলে আপনি বলবেন? মাননীয় অর্থ উপদেষ্টা, আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আপনার প্রতি কৃতজ্ঞতা।
আসসালামু আলাইকুম। আমার নাম হাসান আরিফ, আমি রূপালী বাংলাদেশে কাজ করি। স্যার, আপনার কাছে আমার হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে স্যার। প্রথম প্রশ্ন হচ্ছে যে স্যার, আমরা তো আপনাকে অনুসরণ করি যারা অর্থনীতিবিদদের রিপোর্টিং করি। স্যার, সবসময় আপনি বলে আসছেন যে কালো টাকা বা অপ্রদর্শিত অর্থ সব আপনি নিরুৎসাহিত করার পক্ষে এবং এটা আপনি সুযোগ দেবেন না, কিন্তু আলটিমেটলি স্যার আপনার বাজেটে এই সুযোগটা রয়ে গেছে। স্যার, এটার বিষয়ে আপনি একটু যদি বলেন। আরেকটা বিষয় স্যার হচ্ছে যে আপনি অনেকগুলা হচ্ছে মুদ্রানীতি ঘোষণা করেছেন স্যার, আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থাকা অবস্থায়। আজকে স্যার হচ্ছে আপনি হচ্ছে প্রথমবারের মতো হচ্ছে জাতীয় বাজেট উপস্থাপন প্রস্তাব করলেন স্যার। তো এই একজন অর্থনীতিবিদ হিসাবে আপনার মূল্যায়নটা একটু জানতে চাবো স্যার। ধন্যবাদ।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মাসুম মিয়া, আমি চ্যানেল 24-এ কাজ করি স্যার, উপরে স্যার।
স্যার, ব্যাংক খাতে সুশাসন ফেরাতে, ব্যাংক খাতে সংস্কার করতে আপনি বেশ কিছু শুরুতেই বাজেট বক্তৃতা শুরুতেই আপনি বক্তব্য দিয়েছিলেন, কিন্তু এই যে ব্যাংক খাতে সুশাসন ফেরাতে বা ব্যাংক সংস্কারে যে অর্থের প্রয়োজন, অর্থাৎ এই গভর্নর মহোদয় বলেছিলেন যে সংস্কার কার্যক্রম এই ব্যাংকগুলোকে পুনর্মূলধন করতে হবে, বাজেট বক্তৃতায় আসলে আমরা কিন্তু খুঁজে পেলাম না স্যার এই ব্যাংক সংস্কার বা ব্যাংকিং আবার ঠিক করতে আসলে আপনাদের অর্থের বরাদ্দর যে বিষয়টি, যদি একটু এই বিষয়টি একটু স্যার ব্যাখ্যা করেন।